হ্যাঁ, এই ছেলে একটি, এই ছেলে একটি। আমরা যদি এই রাস্তা যাই, ভয়ানক রাস্তা, সামনে ভয়ানক রাস্তা, মানে এখন এমন যাইতেছি, এই পিচ না, এরপরে মামু ঢালাই, ঢালাই পর ইটের, ইটের পরে খোয়া, খোয়ার পর মাটি, মানে সব পামো এক রাস্তায়, এই এই একই রাস্তা।
এইবার ঠিক আছে, মানে অবৈধ রাস্তা।
এইসব জায়গায় ভাই সম্ভব।
আমরা যাচ্ছি ভয়ানক গভীর জঙ্গলে, যদিও অপরিচিত একটা এলাকা। কি রাত্র বাজে প্রায় সাড়ে তিনটার মতো। আমরা কি ফিরতে পারবো? জঙ্গল আর জঙ্গল, গভীর জঙ্গলে দুইজন লোক দেখা যাচ্ছে। আসলে একটা গাড়ি দেখা যাচ্ছে।
সামনে থাকবি না পিছনে থাকবি?
আজকে আমরা কি করতে যাইতেছি?
আমরা ভূত দেখতে যাই, ভূত পেত যে জঙ্গলে যাইতেছি, যে জায়গায় যাইতেছি তিনটা তিনটা তো কাছাকাছি মেবি, আমি ঘড়ি নেই সাথে।
এই রাত্র রাত্র বাজে কয়টা এখন? তিনটার কাছে। আচ্ছা, এদিকে বিশাল জঙ্গল, চারপাশে গাছ, থমথমে পরিবেশ, কি একটা অবস্থা। এটা কি জানি না, এটা আসলে একটা ভৌতিক এলাকার মতো। জোরে কথা বলতে পারতেছি না, গায়ের লোম দাঁড়িয়ে গিয়েছে। দেখি সামনে কি হয়, আমাদের সাথেই থাকবেন। রাস্তা কত সরু রাস্তা, আমরা দুইটা গাড়ি, সবার মনের অবস্থা খুবই খারাপ। আমরা এরকম একটা জঙ্গলে ঢুকে গেছি, আমরা বুঝতেই পারিনি। আমরা রোড সম্পূর্ণ এদিকে এদিকে আর রাস্তা নেই। এটা কি তিনটের সময় মাস্ক মাস্ক পাচ্ছে আসলে কিভাবে, তাদের কি কোনো ডর ভয় নেই? আমরা এইটা রাস্তায় চলে এসেছি।
কোথা থেকে যাচ্ছি তাও বলতে পারছি না। এখানে অনেক ঘনবসতি দেখা যাচ্ছে। আসলে এটা কি মাটির রাস্তা না ইটে? এখনো ইটের রাস্তায় আছি আমরা। কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে।
না, ভালো রাস্তা দিয়ে যাইতে
ভালো রাস্তা ওই সাইড দিয়ে ঢুকলেই তো ভালো রাস্তা ছিল। তাহলে এখানে আসলে আমরা একটা ভৌতিক পরিবেশে চলে এসেছি। ভালো রাস্তা মনে হয় আছে সামনে।
ভালো রাস্তা তো আছে।
এটা তো মাটির রাস্তা, শুধু অন্ধকার আর অন্ধকার, চারিদিকে শুধু অন্ধকার, অন্ধকার ছাড়া কিছু দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে।
এইটা কি কোনো দিকে দিকে নেই,
হুম,
এইটা কি কোনো দিকে দিকে
হইতে পারি না।
এরকমই তো মনে হয় না, দিকে দিকে মনে হয় না।
হুম, আমরা আসলে কিসে কোথায় কোথায় চলে এসেছি?
পারো কিন্তু উঁচা
অপরিচিত একটা স্থান।
জানি না আমাদের দিয়ে বলতে পারলো কিনা,
আসলে আমাদের হ্যাঁ আসলে আমাদের দিয়া হতে পারে কিনা তাও বুঝতে পারছি না। কারণ আমরা
প্রচন্ড ভয় লাগতেছে।
Jumman ভাইয়ের প্রচন্ড ভয় লাগতেছে। দেখেন কি অবস্থা, একটা বিশাল বিশাল খোলা। এখানে আসলে যদি আমরা আশেপাশে দেখি,
উপরে উঠে এইদিকে শুকিয়ে গেলে আবার ঘুরে দিতে সময়
হ্যাঁ বিশাল এখানে একটা স্তম্ভ দেখা যাচ্ছে। আসলে কোথায় আমরা এখানে একটু দাঁড়াচ্ছি, কারণ
এখানে কিন্তু অনেক বড় বড় শিয়াল আছে, এক ঝাঁক হয়ে, ঠিক আছে, ঝাঁক হয়ে কিন্তু তারা আক্রমণ করে মাঝে মধ্যেই তাদের।
দেখা যায় না।